একজন মা সন্তানের জন্য কত দূর যেতে পারে কল্পনাও করা যায় না। নিজের জীবন ঝুঁকি, অজানা ভয়, এমনকি কালো জাদুর মতন ভয়ঙ্কর শক্তির সাথে চুক্তি করতেও পিছপা হয় না। কারণ তার কাছে নিজের জীবন নয়, সন্তানের জীবন সবচেয়ে বড়। আজকের গল্পে দেখবেন এক মায়ের এমন ত্যাগ যা দেখলে আপনার মনে একটাই প্রশ্ন জাগবে, একজন মা সন্তানের জন্য কত কষ্ট সহ্য করতে পারে। তাহলে চলুন শুরু করি, তবে আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো গল্পের শুরুতে আমরা দেখি রান্তি, স্মৃতি এবং গীতাকে। তারা তিনজন সকালে বাজারে যাচ্ছিল। তাদের একটি মুরগি দোকান আছে, সেটা দিয়ে সংসার চালাতেন। যাই হোক, তখন তারা FM রেডিওতে শুনতে পায় 30 বছর এক মহিলা 8 বছর আর 2 বছর এবং 6 মাসের তিনজন সন্তানকে ভয়ঙ্করভাবে মেরে ফেলেছে। রান্তি, স্মৃতি এবং গীতা খবর শুনে ভয় পেয়ে যায়। সকালে কাজে যাবার সময় একটি অশুভ খবর আর বিপদের ইঙ্গিত। এরপর তারা দোকানে যায় মুরগি বেচার জন্য। একটি মহিলা এসে মুরগি কেনার জন্য বলে, আমাকে 2 কেজি মুরগি দাও। একটি প্যাকেটে 2 কেজি মুরগি রান্তি রেখে গিয়েছে। সিটি রেডিমেড 2 কেজি মুরগি সামনে পেয়ে মহিলাকে দিয়ে দিয়েছে। ঠিক তখনই হাজ্জন নামে এক লোক রান্তির কাছে আসে তার অর্ডার দেওয়া মুরগি নিতে। রান্তির রেখে যাওয়া মুরগি খুঁজতেছিল কিন্তু পাচ্ছে না। স্মৃতিকে বলে, আমি এখানে 2 কেজি মুরগি রেখেছিলাম, কই? স্মৃতি রান্তিকে দেখতে পারে না, এই জন্য ইচ্ছাকৃতভাবে মুরগি বেচে দিয়েছে, কিন্তু তবুও মাথা নত করে না। স্মৃতি বড় গলা বলে, তুমি কি আমাকে বলে গেছো শুধু আমার দোষ দাও? তাদের এই ভয়ঙ্কর হিংসা কোনো একদিন বিপদ নেমে আসতে পারে, কারণ হিংসা কোনোদিন কাউকে সুস্থ জীবন দিতে পারে না, বরং নিজেকে বিপদের মুখোমুখি করে দেয়। তারপর আমরা দেখি রান্তির স্বামী বউকে এবং তার মেয়ের নিনাকে। তার দুটি পা প্যারালাইসি। তারা অভাবের জন্য নিনার পা চিকিৎসা করতে পারতেছে না। নিনা তার বাবাকে বলে, বাবা তুমি এখন কাজে যাবে, তুমি আমাকে স্কুলে নিয়ে যেও। বউ বলে, বাড়িতে অনেক লোক আছে, তোমাকে নিয়ে যাবে, আমি পারবো না। ঠিক তখন তার ছোট ভাই বাবু আসে। সে কোনো কাজকর্ম করে না, শুধু মুরগি দিয়ে খেলা দেখায়। বউ বলে, তুমি কোনো কাজকর্ম করো না, শুধু মুরগি নিয়ে থাকো, আমাদের সংসার অভাবে চলতেছে, তুমি এসব বাদ দিয়ে কাজ করো, দেখবে মুরগি একদিন তোমার বিপদ নিয়ে আসবে। তখন বাড়িতে ফিরে রান্তি, স্মৃতি এবং গীতা বাজার থেকে। রান্তি শাশুড়ি বলে, এত লেট করে এসেছো কেন, নাস্তা করবে কে? স্মৃতি তখন বলে, মা আমি গর্ভবতী, আমি কি এত কাজ করতে পারি বাজার থেকে এসে? সে মজার মজার কথা বলে তার শাশুড়ির কাছে ভালো সেজে থাকতো আর রান্তিকে দোষারোপ দিত সবকিছুতে। এই ফ্যামিলির সবাই রান্তিকে অবহেলা করতো। তাদের এই অবহেলা রান্তিকে ভয়ঙ্কর কিছু হতে বাধ্য করবে। এরপর রান্তি তার মেয়ে নিনাকে গুছিয়ে স্কুলে পাঠা গীতার সাথে। রান্তির শাশুড়ি বলে, তুমি নিনাকে নিয়ে যেতে পারো না? একটি মা তার সন্তানকে সাথে রাখলে কত উপকার তুমি কি তা জানো না? রান্তির মনে কিছু একটি ভয় ঢুকে যায় তার মেয়ের জন্য। রান্তির উপর হিংসা আর ভয় ধীরে ধীরে জমে যাচ্ছে, জানি না তার পরিস্থিতি কি হয়। আর এদিকে বউ এক মাসের কাজের জন্য অনেক দূরে চলে যাচ্ছে। সবার কাছ থেকে বিদায় নেয় এবং তাদের হাত খরচ দেয়। রান্তি তার স্বামীকে এগিয়ে দেওয়ার জন্য একসাথে গাড়ি দিয়ে যায়।
বউ রান্তিকে বলে, তোমার কাছে অনেক টাকা আছে, সিটিকে দিয়ে দিও কিছু টাকা, কারণ সে গর্ভবতী, কিছুদিনের মধ্যে ডেলিভারি হবে। রান্তি বলে, হ্যাঁ আমার কাছে টাকা আছে, কিন্তু তোমার ফ্যামিলি আমাকে দেখতে পারে না। আমি সংসারের জন্য এত কিছু করি, তবুও আমি তাদের মন জয় করতে পারতেছি না কেন? তুমি আমাকে কথা দাও, সংসারে কোনো দোষ না করে দোষারোপ হই তুমি আমার পাশে থাকবে। বউ তাকে সান্ত্বনা দেয়, আমি তোমার পাশে আছি, তুমি টেনশন করো না। তাদের এই কথা রহস্যময়। বউ ফিরে এসে সবকিছু ঠিকঠাক পাবে। তারপর রান্তি বাড়িতে ফিরে এসে দেখে সবাই কান্নাকাটি করে। রান্তি তাদের কাছে শুনে নিনা অ্যাক্সিডেন্ট করেছে। রান্তি পাগলের মতো দৌড়ে হসপিটালে যায়। ডক্টরের সাথে পরামর্শ করে, আমার মেয়ের কি অবস্থা? ডক্টর বলে, আপনার মেয়ের অবস্থা বেশি ভালো না, তাকে অপারেশন করতে হবে, তার মস্তিষ্কে সমস্যা হয়েছে, এটা চিকিৎসা করলে ৮০ লাখ টাকা লাগবে। রান্তি ভেঙে পড়ে, এত টাকা কোথায় পাবে? তাদের তো সংসার চালাতে কষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পর পর রান্তির সামনে দিয়ে এক এক করে লাশ নিয়ে যায়। রান্তি মনে করে কখন যে তার মেয়ের লাশ নিয়ে আসে, সে তো ভয়ে আতঙ্ক হয়ে বসে আছে। হঠাৎ এক বৃদ্ধ মহিলা রান্তির কাছে এসে বলে, তুমি ভেঙে পড়ো না, তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। রান্তি বলে, আপনি কিভাবে জানেন সে যে আমার মেয়ে? বৃদ্ধ মহিলা বলে, আমি এখানে সবার মনের খবর জানি। রান্তি অবাক হয়ে বলে, আপনি কে? বৃদ্ধ মহিলা বলে, আমার চিন্তা করো না, তোমার মেয়েকে বাঁচানোর জন্য শুধু ডক্টরের উপর বিশ্বাস না রেখে আমার সাথে যোগাযোগ করো। তার হাতে একটি কাগজ দিয়ে চলে যায়। না জানি এই মহিলা তাদের উপর অভিশাপ কারণ হয়ে দাঁড়ায়। রান্তি বাসায় যায়, সবাইকে নিয়ে বসে বলে, আমার মেয়েকে চিকিৎসা করতে ৮০ লাখ টাকা লাগবে, এখন আমি কি করব। গীতা বলে, আমাদের বাড়ি বিক্রি করে কিছু টাকা দিয়ে চিকিৎসা চালাবো, আর বাকি টাকা দিয়ে ছোট একটি বাড়ি নিয়ে থাকবো। বাবু বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এই বাড়ি বিক্রি করা যাবে না। বাবু বাড়ি বিক্রি করতে দেয় না। রান্তি ভেঙে পড়ে তার মেয়েকে কিভাবে বাঁচাবে। রান্তি স্বামীর কাছে কল করে, কিন্তু কল ঢোকে না। রান্তির পরিবার তার মেয়ের চিকিৎসার জন্য টাকা দেয় না এবং তার স্বামীর সাথে যোগাযোগ করতে পারতেছে না। অনেকটা টেনশনে পড়ে যায়। সে কোনো উপায় না পেয়ে মেয়েকে বাঁচানোর জন্য বৃদ্ধ মহিলার ঠিকানায় চলে যায়। যেন শুরু হলো তার এবং পরিবারের উপর বিপদের ছায়া। রান্তি বৃদ্ধ মহিলার কাছে আসে। বৃদ্ধ মহিলা তার মেয়েকে বাঁচাতে এক শয়তানের সাথে বিয়ের প্রস্তুতি নেয়। রান্তিকে একটি মুরগির কলিজা খাইয়ে দেয় এবং ফুল আর রক্ত দিয়ে গোসল করায়। তারপর রান্তি আর শয়তানের সাথে বিয়ে সম্পন্ন করা হয়। তাদেরকে একটি রুমে দেয় মহাব্বতের জন্য। আর এদিকে বৃদ্ধ মহিলা মন্ত্র পড়ে যাচ্ছে তাদের মহাব্বত গভীর করার জন্য। রাত যাবার পর বৃদ্ধ মহিলা রান্তিকে বলে, তুমি প্রতি সপ্তাহে একটি করে মুরগির মাথা ঘরের পেছনে পুঁতে রাখতে হবে তোমার মেয়েকে সুস্থ রাখার জন্য। রান্তি তার স্বামীর অনুমতি ছাড়া গোপনে শয়তানের সাথে মহাব্বত করেছে, কিন্তু এই মহাব্বতে তাদের উপকার আসবে না আরো বিপদ নেমে আসবে। তবে দর্শকরে বলছি, রান্তি যে ভুল করেছে আপনারা কখনোই এই ভুল করবেন না। ভোর সকালে বাবু তার মুরগি খুঁজে পাচ্ছে না। সিটিকে জিজ্ঞেস করে, আমার মুরগি কই, তুমি কি দেখেছো? সিটি বলে, তোমার মুরগি তুমি জানো কোথায় আছে, তুমি তো দেখাশোনা করো। সিটির শাশুড়ি দেখে বলে, তোমরা হসপিটালে যাও, তোমাদের পরীক্ষা করার দরকার, নইলে বাচ্চার সমস্যা হতে পারে।
স্মৃতি বলে, কি করে যাব, পুরো সংসারের চাপ তো আমার উপর পড়ে আছে। এই কথা বলার সাথে সাথে রান্তি এবং গীতা নিনাকে নিয়ে এসেছে সুস্থভাবে। তারা সবাই তো দেখে অবাক, এত দ্রুত কিভাবে সুস্থ হলো। স্মৃতি তো ইতিমধ্যে ভেবে নিল হয়তো কালো জাদু সাহায্য নিয়েছে। স্মৃতি বাবুর সাথে বলে, তারা হয়তো কালো জাদু করেছে, নইলে এত দ্রুত কিভাবে সুস্থ হয়। রান্তি আড়ালে শুনে আর রহস্যময় মুচকি হেসে চলে যায়। এরপরের দিন সকালবেলা স্মৃতি দেখতে পায় রান্তি দরজা জানালা বন্ধ করে দিচ্ছে। স্মৃতি ঘরের ভেতরে যায়, সেখানে গিয়ে দেখে রান্তি বসে টিভি দেখতেছে, কিন্তু টিভি ঝিরঝির করছিল। স্মৃতি অবাক হয়ে বলে, নিনাকে স্কুল থেকে নিয়ে আসো না। স্মৃতি এই কথা বলে অপর পাশে দরজা খুলে বের হতে চাইছিল, তখন দেখে রান্তি নিনাকে স্কুল থেকে নিয়ে এসেছে। কিন্তু স্মৃতি ভাবে, এটা কি করে সম্ভব, আমি তো এখন রান্তিকে ঘরের ভেতরে দেখে এসেছি, আমার সাথে কি হচ্ছে। তারপর রাতে তারা সবাই শুয়ে পড়ে। বাবু মোরগ খেলা দেখে বাড়িতে ফিরে স্মৃতিকে বলে, আমার খুব খিদে লেগেছে, লুডুস রান্না করে আনো। স্মৃতি রান্না করতে যায়, দেখতে পায় অনেকগুলো ব্যাঙ। সেখান থেকে একটি লাফ দিয়ে পাতিলে উঠে যায়। স্মৃতি শুনতে পায় পানির শব্দ। সে ধীরে ধীরে রান্তির ওয়াশরুমে যায়। স্মৃতি মনে করে পরপুরুষের সাথে গোসল করতেছে। সে ক্যামেরা দিয়ে ভিডিও করে নেয়, বাজারে সবাইকে ফেসবুকে শেয়ার করে দেয় রান্তিকে অপমান করার জন্য। কিন্তু স্মৃতি জানতো না আগের রান্তি এখন আর নেই, তার সাথে অশুভ শক্তি মিশে আছে। পরের দিন সকালে স্মৃতি বাজারে দোকানদারি করতেছিল। হঠাৎ রান্তি এসে একটি ছুরি হাতে নিয়ে স্মৃতিকে মারার জন্য ধরে আর বলে, তুমি এই কাজটা কেন করেছো? স্মৃতি বলে, তুমি অদ্ভুত কাজ করো, সেটা স্বীকার যাবে না, এই জন্য সবাইকে ভিডিও করে দেখিয়েছি যাতে অস্বীকার না করতে পারো। রান্তির ধীরে ধীরে শয়তানের পরিপূর্ণ রূপ আসতে থাকে। সে মারতে যায়, কিন্তু সবার সামনে মারবে না। তারপর আমরা রাত্রে দেখি বাবু বাড়িতে আসে। স্মৃতিকে বলে, আমার জন্য লুডুস রান্না করে আনো। আসলে কি বাহু বাড়িতে ফিরে এসেছে নাকি কোনো অশুভ শক্তি? এরপর স্মৃতি লুডুস রান্না করতে যায়। সে গিয়ে দেখে লুডুস নিজে নিজে রান্না হচ্ছে। পিসের দিক তাকাতে রান্তিকে দেখে ভয় পেয়ে যায়। রান্তি গরম লুডুসে হাত দিয়ে একটি ব্যাঙ তুলে আনে, সে খেয়ে ফেলে। রান্তি এখান থেকে চলে যায়। স্মৃতি আবার লুডুস রান্না করে রুমে যায়। এই অদ্ভুত কথা বাহুকে বলতে যায়, কিন্তু হঠাৎ দেখে রান্তি শুয়ে আছে। স্মৃতির গলা চেপে ধরে মেরে ফেলে, তার পেটের বাচ্চা বের করে খেয়ে ফেলে। সবাই সকালে স্মৃতির খোঁজ করে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। বাহু বলে রান্তি স্মৃতির সাথে বাজারে জর্গা করেছে, রান্তির কারণে হয়তো বেরিয়ে গেছে জিদ করে। বাহু তাকে দোষারোপ করে। রান্তি কিছু মনে করে না, কারণ হচ্ছে সবসময় রান্তিকে দোষারোপ করে, কিন্তু তারা কেউ জানে না রান্তিকে স্মৃতি মেরে ফেলেছে। তারপর রান্তি প্রতিদিনের মতো মুরগির গলা কেটে ঘরের কোণে পুঁতে দেয় এবং মুরগির বাকি অংশ একটি গর্তে ফেলে দেয়। কিন্তু অবাক করা বিষয়, রান্তি দেখতে পায় একটি কাপড়ের টুকরো পড়ে আছে। রান্তি কাপড়ে টান দিতেই দেখে স্মৃতির মৃতদেহ। সে দেখে ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে এই কাজটা আমার দ্বারা হয়েছে। রান্তি পাগলের মতো দৌড়ে বৃদ্ধ মহিলার কাছে যায়। মহিলা বলে, তুমি সাক্ষ্য করেছো বিয়ের চুক্তিতে, এখন তোমার উপর কেউ আঘাত করলে সে বদলা নেবে।
রান্তি বলে, আমি এটা চাই না। বৃদ্ধ মহিলা বলে, তুমি এখন বললে হবে না, সে তোমার স্বামী। রান্তি এই কথা শোনার পর তার মাথার উপর যেন পুরো আসমান ভেঙে পড়ল। এরপর রান্তি বাড়িতে যাবার সময় অনেক জোরে চিৎকার করে, আমি এটা কি করলাম, আমার স্বামীকে ধোকা দিয়েছি। আমি তাকে বলেছি তোমার ফ্যামিলি যদি কোনো কারণে আমাকে দোষারোপ দেয় আমাকে তুমি ভুল বুঝবে না। এখন তার একদিকে স্বামীর ভালোবাসা, আর একদিকে শয়তানের সাথে চুক্তি করা, এখন সে কি করবে? এরপর আমরা দেখি বাবু বাজারে মুরগি খেলা দেখাচ্ছে। হঠাৎ স্মৃতিকে দেখতে পায় দাঁড়িয়ে আছে অদ্ভুত চেহারা নিয়ে। তার পিছু পিছু যায়, কিন্তু ঘরের পেছনে যাবার পর একটি ঘরেতে রান্তির কাপড় দেখতে পায়। সে কাপড় টেনে দেখে স্মৃতি মরে পড়ে আছে। বাহু ঘরের ভেতরে আসে, রান্তিকে ধরে, তুমি স্মৃতিকে মেরে ফেলেছো। বাহু প্রমাণ দেখা, এটা তোমার কাপড় না? গীতা বাহুর হাত থেকে সারিয়ে নেয় রান্তিকে। রান্তি এখন মেয়ের কাছেও অবহেলা অপাত্য হয়ে যায়। সে এখন কি করবে বুঝতে পারতেছে না। বাহু স্মৃতির লাশ কবর দিয়ে দেয়। তারপর দেখা যায় রান্তি বাহুর পিছন দিয়ে ধীরে ধীরে যাচ্ছে মুরগির খামারে। বাহু তার পিছে পিছে যায়, যেতে তার উপর হামলা করে অদৃশ্য আত্মা। তার একটি চোখ মোড়ক তুলে নেয়। সে কোনো মতে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না। তখনই উপর থেকে একটি টিন নেমে আসে, বাহু মারা যায়। গীতা বলে, তুমি আমার কাছে কিছু লুকাবে না, সবকিছু খুলে বলো। রান্তি বলে, আমাকে বিরক্ত করো না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার ক্ষতি হবে আমি চাই না, এখান থেকে চলে যাও। রান্তির অবস্থা ধীরে ধীরে অনেক খারাপ হয়ে যাচ্ছে। গীতা হাজ্য সাহেবকে ডেকে আনে রান্তির কাছ থেকে শয়তান দূর করার জন্য। হাজ্য সাহেব এক গ্লাস পানি নিয়ে সূরা কালাম পড়তেছিল, কিন্তু হঠাৎ গ্লাস ফেটে যায়। সে বুঝতে পারে এটা কোনো সাধারণ শক্তি নয়। গীতাকে বলে, তোমরা সবাই সাবধানে থেকো ওর কাছ থেকে। এরপর আমরা দেখি বউ বাড়িতে আসে। গীতা বলে, ভাইয়া রান্তির অবস্থা খারাপ, সে ধীরে ধীরে অদ্ভুত আচরণ করে। কিন্তু বউ বিশ্বাস করে না, তার স্ত্রীর উপর আত্মবিশ্বাস আছে। সে বলে, রান্তি এমন কাজ করতে পারে না, তার হৃদয় কেঁপে উঠবে। বউ রান্তির কাছে যায়, বলে, দরজা খোলো, আমি তোমার স্বামী। কিন্তু রান্তি এখন আর বউয়ের স্ত্রী না, সে শয়তানের স্ত্রী। রান্তি বলে, তুমি এখান থেকে চলে যাও। রাত 12টা, ঘুমাচ্ছে বউ। সে কিছু শব্দ শুনতে পায়। ধীরে ধীরে রান্তির রুমের দিকে যায়। দরজার ছিদ্র দিয়ে দেখে একটি শয়তানের সাথে তাদের দুজনের গভীর মিল হচ্ছে। হঠাৎ শয়তান বউয়ের চোখের সামনে আসে, সে ভয় পেয়ে যায়। পরের দিন সকাল, গীতা বউকে নিয়ে হসপিটালে যায়। রান্তি যে বৃদ্ধ মহিলার সাথে কথা বলেছে তার খোঁজ করার জন্য, কিন্তু তাকে পায় না। তারা বাড়িতে ফিরে আসে। ফিরে এসে দেখতে পায় তাদের মাকে মেরে ফেলেছে। হঠাৎ তাদের খেয়াল আসে নিনার কথা। গীতা খুঁজতে যায়, কিন্তু তার সামনে রান্তি আসে। গীতা রান্তিকে একটি কেসি দিয়ে আঘাত করে, কিন্তু রান্তির কিছু হয় না। গীতাকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই বউ ডাকতেছিল নিনাকে। রান্তি তার আওয়াজ শুনে বুকে মারতে যায়। বউ হাতের চেয়ার দিয়ে রান্তিকে মারে। রান্তি খেপে গিয়ে একটি কেসি দিয়ে বউয়ের পেটে মারে। বউ বলে, আমি তোমার স্বামী, আমাকে মেরো না। রান্তির ভিতরে থাকা শয়তান বলে, সে আমার স্ত্রী, তুমি তার দিকে তাকিয়েছো, তোমাকে মেরে দিলাম। এরপর রান্তি গীতাকে মারতে ধরে।
নিনা কেসে হাতে নিয়ে পায়ে ধরে আর বলে, তোমার সাহায্য দরকার নেই, আমার পা কেটে দেবো, আমি আগের মতন অসুস্থ হয়ে যাব, তুমি আমার মাকে ছেড়ে দাও, তোমার কারণে আমার মা খারাপ হয়ে গেছে। এই কথা বলতে রান্তির আত্মা শুনতে পায় তার মেয়ে তার জন্য কষ্ট পাচ্ছে। শয়তান রান্তিকে ছেড়ে দেয়। রান্তি বলে, আমি তোমাদের দুজনকে ভালোবাসি, তোমরা অনেক দূরে চলে যাও, আমি নিজেকে ধ্বংস করে দেব, যদি না করি তোমাদের উপর বিপদ নেমে আসবে। এ বলে রান্তি গায়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেয়। গীতা নিনা এখান থেকে গাড়ি দিয়ে চলে যায়। তারপর আমরা দেখি নতুন বাসায় গিয়ে তারা দুজন ওঠে, কিন্তু তখন গীতা দেখতে পায় নিনার পা আগের মতন সমস্যা হয়ে যায়। তারপরও তারা সুখে আছে ওই ঝামেলা থেকে। মুভিটি এখানে শেষ হয়ে যায়। তবে আপনাদেরকে বলছি, কখনো কালো জাদুর কাছে যাবেন না। গল্পটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।